নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত ওলামা ইকরাম, আশিকে বিল্লাহ, আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। গত বছর শবে বরাত থেকে এই পর্যন্ত আল্লাহ পাক হায়াতে তয়্যিবা দান করেছেন এবং এই বরকত হাসিলের জন্য আল্লাহ পাক আমাদেরকে আজকের দিন এনায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। মাসিক মাহফিলকে উদ্দেশ্য করে আল্লাহর পাগলেরা যারা উপস্থিত হয়েছেন এবং জুমার নামাজ এবং সেই সাথে আজকে দিবাগত রাতে শবে বরাত নির্ধারিত হয়েছে চন্দ্র মাস হিসাবে, আলহামদুলিল্লাহ। আশা করি তিনটা বরকত আজকে একসঙ্গে হবে, শুরু হয়ে গেছে। জমার দিন এমনি বরকতের দিন, এমনি ঈদের দিন, তারপরও শবে বরাত। সব শব্দের অর্থ হলো রাত, বরাত হলো বারাআতুন শব্দের অর্থ হলো নিষ্কৃতি, অব্যাহতি। গুনার থেকে আমরা অব্যাহতি পাব, জুলুম অত্যাচার থেকে অব্যাহতি পাব। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। অথবা বরাত শব্দের অর্থ ভাগ্য, এটাও অর্থ নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ আজ হলো ভাগ্যের রাত, সুবহানাল্লাহ। দুর্ভাগ্যের কিছুই করা যাবে না। ঘুম যদি আসে চেষ্টা করতে হবে ঘুম ফেরানোর জন্যে। দুইভাবে ঘুম আসে, একটা হলো শয়তান মানুষের শরীরে ওয়াসওয়াসা দিয়ে দেয়, অলসতা বাড়িয়ে দেয়, আর আরেকটা হলো বরকতের ঘুম। আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ পড়তেছে, ঘুম আসে না, এটা শয়তানের ওয়াসওয়াসা না, এটা বরকতের ঘুম। সুবহানাল্লাহ। জিকির করে জিকির করতে করতে একটু ঘুমই আইসা যায়, এটাও বরকতের।
আল্লাহর রহমত বরকত যখন বান্দার উপরে নাজিল হয় তখন কিছু তন্দ্রা আসে। আলহামদুলিল্লাহ, যুদ্ধের ময়দানেও এই তন্দ্রা আসছে। আল্লাহ পাক ওইটুক তন্দ্রা, ওইটুক ঘুমের জন্য আল্লাহ পাক তার শরীরকে কমফোর্ট করে দিছেন। ওয়াজালনা নাওমাকুম সুবাতা ওয়াজালনা লাইলা লিবাসা, রাত হলো তোমাদের আবরণ পোশাক, ঘুম হলো তোমাদের জন্য বিশ্রাম। শরীরের শান্তি প্রশান্তি কমফোর্ট ফিল করবে তুমি, তোমার শরীর সুস্থ হয়ে যাবে। ঘুম হলো আল্লাহ পাকের নিয়ামত, ঘুম হলো পথভ্রষ্টতার প্রতীক। ঘুম পাড়ে যদি নামাজ কাজা হয়, ঘুম পাড়ে যদি এবাদতবন্দিকে নষ্ট করলো, তাহলে এই ঘুম পথভ্রষ্টতার মধ্যেই সামিল হয়ে গেল। আল্লাহর হুকুম পালনের পরে যে ঘুমটা হয়, এই ঘুম, এই নিদ্রা হলো আল্লাহর পক্ষ থেকে রহমতের। সুবহানাল্লাহ। আমি আমার পিতার মুখে শুনছি যে কয়েকটা রাত আমি এই চোখের পাতা লাগাই না, দুই ঈদের চাঁদ রাত, শবে কদর, শবে বরাত, এটা হলো রাত্রি জাগরণ করে এবাদত বন্দিগির হলো সময়। তুবা লিমান ইয়ামাল, ওই ব্যক্তির জন্য সুসংবাদ ভাগ্য যে আজকের এই রাত্রিতে এবাদত বন্দি করবে। এটা হলো শবে বরাতের রাত, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, আগামীকাল হলো পনেরো। এটা হলো নিসফু সাবান, নিসফু সাবান বলা হয়, অর্ধেক রাত। এই রাত্রিতে যদি কোনো ব্যক্তি ইবাদত বন্দিগিতে কাটায়, নামাজ পড়ে, জিকির করে এবং আল্লাহ পাকের কাছে রোনাজারি করে কান্নাকাটি পারে, আল্লাহ পাক রাতের কোন এক সময়, রাতের এক তৃতীয়াংশে আল্লাহ পাক জমিনে পদার্পণ করেন এবং দেখেন বান্দাদের অবস্থা, কোন বান্দা তার কাছে কি চায়। হালমিন মুস্তাগফিরিন, আসু কি কেউ গুনাহকে মাফ করে নিবে, আমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। আসো কেমন কেউ যে তার অভাব দূর করবে, আমি তার অভাব দূর করে দেব, আমি তার অপরাধগুলি মাফ করে দেব। এমন সময় যদি কেউ ঘুমেই কাটায়, তাহলে তার নিবেদন সে আল্লাহর কাছে বলবে কেমন করে সে।
কিন্তু এই শবে বরাতকে নিয়ে সমাজে আমরা কিছু আলাপ আলোচনা শুনি, কিন্তু কিছু অতিরঞ্জিত মানুষ করে, আর কিছু বা এটাকে একবারে গ্রাহ্যই করে না। কথা ঠিক কিনা বলেন? পটকা ফোটানো, এরপরে আগরবাতি দুমবাতি এগুলো জ্বালানো, এরপরে কিছু নিয়ম নীতি পদ্ধতি হালুয়া রুটি বানানো, এগুলো প্রকৃতপক্ষে কোরআন হাদিসের মধ্যে কোনো দলিল এটা নাই। তবে শবে বরাত সম্মিলিত উদযাপন করবেন এটাও কোনো দলিলের মধ্যে নাই। আমরা শবে বরাত উদযাপনের জন্য আজকে এখানে একত্রিত হই নাই। আমাদের মাসিক মাহফিল জমার দিন, এবং আলাদা আলাদাভাবে আপনি জিকির করেন, নামাজ পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, ইবাদত বন্দি করেন, সম্মিলিত কোনোভাবে এখানে কোনো উদযাপন আমরা করি না। তবে এই দিনটির কথা হাদিস শরীফের মধ্যে আসছে, নামাজের কথা আসছে, ইবাদত বন্দিগির কথা আসছে। সম্মিলিতভাবে কোনো নামাজ পড়ার কোনো কথা হাদিস শরীফের মধ্যে নাই। কিছু মানুষ অতিরঞ্জিত করে এটা হাদিস শরীফের বাহিরে বেদাত, আর কিছু বা মনে করে এটা কিছুই নাই। কথা লক্ষ্য করছেন? ওরা হলো সুকৌশলে হলো ইসলামের শত্রু। এই দলটা আমার মনে হয় কোনো এক সময় তারা কোরআনই শুধু খালি মানবে, হাদিস শরীফ মানবে না। এই দলটা মনে হয় সুন্নত বাদ দিবে, খালি ফরজ নিয়ে থাকবে। শবে বরাত সম্পর্কে কয়েকটি হাদিস শরীফ আছে যা জয়ীফ, জয়ীফ হাদিস শরীফ। এটা সমাজে অনেক বড় বড় মানুষ বলে, তাদের কথা কি ঠিক? হাদিস শরীফ কি জয়ীফ নাকি? ওই ব্যক্তি, ওই সাহাবি হলো জয়ীফ। জয়ীফ মানে হলো দুর্বল। একজন দুর্বল সাহাবি, তারে যদি এক পাল্লায় দেওয়া হয়, তোমার আমার মতো পৃথিবীর সমস্ত আলেম গাউস কুতুব এক পাল্লায় দেওয়া হলে ওই সাহাবির পাল্লায় ভারী হয়ে যাবে। মানে একটু তার স্মৃতিশক্তি একটু দুর্বল বা উনি একটু দুর্বল। হাদিস শরীফ তো ঠিকই আছে, ওই ব্যক্তি হলেও একটু দুর্বল হইতে পারে, একটু জয়ীফ। তবে হাদিস শরীফের উপর যদি আমল না করেন, সমাজ থেকে আমলই উঠা যাবে।
তাই বলে আপনার মানুষের ইলম যদি কম থাকে আমলে তা পরিবর্তন তা পূর্ণ হয়, আমল যদি কম থাকে এখলাসের দ্বারা পরিপূর্ণ পরিপূর্ণ হয়। আর এখলাস আসে তাকওয়া পরহেজগারপূর্ণ মানুষের সোহবত ইখতিয়ারের মাধ্যমে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ কবি, কবি মানে শক্তিশালী। হাদিস শরীফের মধ্যে আসছে, আমি কয়টা উদাহরণ আমি পরে দেই। এই জয়ীফের একটা ঘটনা আপনারা শুনেন। যারা বলে যে শবে কদর শবে বরাতের এই হাদিস শরীফের জয়ীফ, জয়ীফের উদাহরণ আমি দিতেছি পরে। এগুলো বলে সমাজের মধ্যে যারা বিভ্রান্তি সৃষ্টি করেন, সবার তা আলাপ আলোচনা করতেই তারা রাজি না। কথা খেয়াল করছেন? করতেই তারা রাজি না। তালাশ করে দেখেন ওকে পকেটে মেসাক নাই, মেসাক নাই, জাইনামাজ নাই, পাগড়ি নাই, এবং এই দলটা ঢিলা কুলুপ বাদ দিছে, শরীরে নাপাক। এই দলটা ঢিলা কুলুপ বাদ দিছে। আমার সন্দেহ এই দল কবে জানি টুপি বাদ দেয়, কবে জানি দাড়ি বাদ দেয়। এরা ঢিলা কুলুপ বাদ দিছে, ঢিলা কুলুপ নেয় না। যারা নাকি বলে ঢিলা কুলুপ নিতে হবে না, পানি দিলে হবে, ওদের মেয়া বিয়া করাইবেন না, ওদের কাছে বিয়া বিয়া আনবেন না, পোলা বিয়া করাইবেন না, ওর কাছে মেয়া বিয়া দিবেন না, ওয়াদা করাবেন। আল্লাহ আকবার। যদি আমার কাছে খুব বয়াত হয়ে থাকেন, পীরের হুকুম এটা ডাইরেক্ট, এই কাজ করবেন না। আর হলো নাপাক, হাত নামান। আমি যে নেতৃত্ব দিতেছি এই নেতৃত্বের ভুল হইলে হাসরের ময়দানে আমি জামিন থাকুম। বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়ামানাদু কুল্লা ওনাসিম বি ইমামহিম ফামান উতিয়া কিতাবু ইয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা। প্রত্যেক নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে, এটার উত্তর আমি দেব, আপনার কোনো দোষ না। তবে আমার জ্ঞানের দৃষ্টিতে ওরা নাপাক, নাপাকের মেয়ে আনবার গেছে, আবার নাপাকের পুলা বিয়া করে, আর তো খেয়ে কাম মানে মেয়ে পায় না কোনো জায়গা। গিয়ে ওটা যান গা, কত মেয়ে আছে দেন গা। আটের দিন খাড়ে থাকেন গেন দিয়ে কত মেয়ে লোক যা।
তর্ক লাগলে আমার সাথে লাগুক, আপনারা ভালো থাকেন। আপনাদের খেদমত আমার আরজ। ইস্তিনজাহু আনিল বাউল, আমরা ওই ইয়ে নুরুল আনোয়ারের মধ্যে পড়ছি। ইস্তিনজাহু আনিল বাউল অর্থ কি? প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করো, সতর্কতা অবলম্বন করো। যেখানে প্রস্রাবের ছিটা যদি তোমার শরীরে জামাত আসে, এই সতর্কতা তোমার অবলম্বন তোমার করতে হবে। এবং প্রস্রাব করার পরে হাঁটলে পরে প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে, তারা কি লক্ষ্য করে দেখছে? যে কারণে তারা পানি নেয়। পানি নিলেন কেন? পবিত্র হওয়ার জন্যে। পানি নেওয়ার পর আপনি যখন হাঁটবেন তখন তো ওটা শুয়ে শুয়ে পড়বো, ওটা তো আরও বাড়লো। এমনি আটলে তো দুই ফোঁটা পড়তো, পানি সাথে যায় আরও ফোঁটা বাইরে গেছে। তাদেরকে প্রশ্ন করি আমি যে এক পাঁচ কেজি পানির মধ্যে যদি এক ফোঁটা প্রস্রাব দেওয়া হয়, এ পানি নাপাক হবে কিনা? এ দুধ নাপাক হবে কিনা? তাহলে পানিতে যে সে ধুয়ে গেল, পরে তো হাঁটলে প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়বে, পানির মধ্যে তো আরও বাইরে গেল। সেটা এটা এদের বিজ্ঞান সম্পর্কে কোনো জ্ঞান নাই, হিসাবপত্র তারা হলো মিলায় না। তাদের সাথে মেয়ে বিয়া পোলা বিয়া টোটালি নিষেধ। এক সাহাবাদের ভুল যারা ধরে, ত্রুটি যারা ধরে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুল ত্রুটি যারা ধরে, ওদের সাথে বিয়া সাথে নিষেধ। আহলে সুন্নাতুল জামাত না যারা, তাদের সাথে বিয়া শাদী নিষেধ। কারণ উঠা বসা হবো আপনার ওই দলে লয়ে যাবো, খুব সাবধান। হাদিস শরীফের মধ্যে, মিশকাত শরীফের মধ্যে আসছে, বিশেষ একটা নিয়মে এই রাত্রে নামাজ আছে, তো সম্মিলিত নামাজ নাই, এবং সেটাকে এইভাবে পড়তে হবে, এটা লাজেম মনে করা যাবে না। এটা আপনার নফল, যত পড়তে পারেন। কিন্তু যদি কেউ কায়দা পড়ে তাহলে তার বরকত আছে, না পড়লেও সমস্যা নাই। কথা কি অসুবিধা কিছু আছে? তাহলে মেশকাত শরীফ বাদ দিয়ে দেন।
দুই দুই রাকাতে চার রাকাত করে তিন চার বারো রাকাত, এবং এটার বরকত লেখা আছে মেশকাত শরীফের মধ্যে। যদি আপনি তা না পড়ে যদি পঞ্চাশ রাকাত পড়েন কোনো সমস্যা নাই, তবে বরকতটা আপনি নিতে পারেন, সমস্যা কিছু আছে? বরকত নিলেন, না পড়লে সমস্যা নাই। সমস্যা হলো যদি আপনি এটাকে অজীব মনে করেন, তারপরে যদি পড়তেই হবে, ইসিরে কি গুনাহটা করলাম আমি বললাম না, এই লাজম মনে করাটা হলো আপনার জন্য হলো অপরাধ। আপনি কোরআন শরীফ পড়ছেন অর্ধেক রাত, দুই রাকাত দুই রাকাত নফল নামাজ পড়ছেন, বিশ রাকাত পড়েন, অসুবিধা কি আছে? কিন্তু দুই দুই রাকাতে চার রাকাত করে বারো রাকাত একটা বরকতপূর্ণ একটা নামাজ আছে, মেশকাত শরীফের মধ্যে আছে। তাহলে হাদিস শরীফ এটাই করে দেন, বাদ দিলে এটা। দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস দশ বার, পরে দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কদর একবার আর সূরা ইখলাস পঁচিশ বার, পরে দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পঞ্চাশ বার। মেশকাত শরীফ আছে, খুলে দেখেন। এই বরকতটা আপনি নিতে পারেন, আপনি আরও বাড়ে নামাজ পড়েন, ইবাদত বন্দি করেন। জয়ীব মানে কি? দুর্বল। হাদিস দুর্বল না, হাদিস ঠিকই আছে, তুমি হতে একটু দুর্বল। একমাত্র মৌজু হাদিস যেটা আছে, মৌজু হাদিসের উপরে আমল করা যাবে না। অর্থাৎ যে হাদিসের বর্ণনাকারী তার আলাপ আলোচনা, তার কথায় হাদিস বর্ণনার ক্ষেত্রে কোনো সময় কোনো না কালে মিথ্যা শব্দ সংযোজন করছে, মিথ্যা ধরা পড়ছে, এটা হলো মৌজু হাদিস। তো শবে বরাতের উপর আমি যেগুলো বললাম এটা মৌজু হাদিস না, তা হাদিস একটু জয়ী আর কি, তবে হাদিস শরীফ বরকত দিলে নিতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি কন যে মৌজুর কাছে যাওয়া ঠেয় না, আমি খুব কবি, ও তুমি খুব শক্তিশালী না, তাহলে আও তোমার একটা ঘটনা শোনাই। হাটহাজারী মাদ্রাসায় এক হাদিস শরীফের উস্তাদ, উনি হাদিস শরীফ পড়াইতে পড়াইতে ছাত্রদেরকে বলছে, এই হাদিস শরীফটা হলো একটু জয়ীব, একটু দুর্বল, আর রাবিটা একটু দুর্বল। এই কথা কোন জায়গায় গেছে? সোনার মদিনা তো মনোবরা পৌঁছে গেছে। হাদিস শরীফ একটু দুর্বল হলো, রাবি দুর্বল হলো, হাদিস শরীফ বরকত আপনি নিতে পারেন।
আমার বক্তব্য ভুল হলে তো ওলাম একরাম আছে, ধরবো আমারে। সেই কথা এ তো ইথারের মাধ্যমে চলে গেছে। সে কথা ওই সাহাবি শুনছেন, সে কথা আল্লাহ শুনাই দিছেন। সোনার মদিনা তোর ওখানে যা খট করে হয়ে গেছে গা। আপনি একটা কথা উচ্চারণ করেন, খট করে সোনার মদিনাতে মনোবরতে চলে যাবে। পৃথিবীর অপর প্রান্তে দরুদ সালাম পাঠ করেন, ওই ফেরেশতা আছে, নিয়ে যাবে, হুসামের কাছে পৌঁছে দিবে, নাম ঠিকানা সহকারে। কোন হাদিস শরীফ কার বিরুদ্ধে কোন সাহাবীর সময় কি কোন, ওই সাহাবী শুনে না? শুনে ঠিকই। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যদি মৃত ব্যক্তির সম্পর্কে কিছু বলা বলেন, তা ওইটা ওই সংবাদ যা পৌঁছিয়া যায়। তো ওই সাহাবী তো শুনছে এটা কি আমারে জয়ীব করছে, দুর্বল করছে। রাত্রিতে ওই সাহাবীর রোষে আসছে, আইসে স্বপ্নে দেখাইতেছে লাঠি হাতে নিয়ে। উনি তো মুসুরি দিয়া মশারিটা নিয়ে এই হুজুর হাটাহাটির মাদ্রাসায় লাঠি না বলতেছে, কয় আমি সেই সাহাবি, তুই পড়ার সময় যে ছাত্র বলছ দে এই সাহাবি জয়ীব, তার মানে দুর্বল, আমি জয়ীব, তুই কত বড় শক্তিশালী, তোর একটু দেখা দিবি। এ কথা কয় লাঠি এক বাড়ি উঠাইছে, ঘুমোতে ভাল না, ওইটা মুসুরি শুরু দিয়ে দলা বছর নিচে পড়ছে জায়গায়। কারণ ছাত্ররা দেখে, ছাত্ররা বলতেছে হুজুর এরকম এই গভীর রাত্রে এরকম মশারি নিয়ে ফাল মারা শুরু করছে কে? উনি ঘরের এই কোনা যায়, সাহাবি লাঠি নাই নেই যা, আবার হয়ে নিয়ে যা, দরজা খুলে বাইরে গেছে, এই সাহাবি লাঠি না ওনারা মাঠে দৌড়াইছে। এরপরে জ্ঞান ফিরছে, তারপরে হাতে শির পরান বাদ দিছে, মাতবিরি করো না, সুদার ডাইরেক্ট হুকুম, সাহাবাদের সমালোচনা করবে, সাহাবার ফয়সালা মানবে না, এজমা মানবে না, কিয়াস মানবে না, ইস্তেসান মানবে না, এবং আহলে সুন্নাত জামাতের আকীদার সাথে টক্কর বাজবে, কোনো সম্পর্ক উঠা বসা নাই। পুলা মেয়া বিয়া করবেন, বিয়া করাবেন না, বিয়া দিবেন। আল্লাহু আকবার। এর দায় দায়িত্ব আমি বহন করবো ইনশাআল্লাহ তাআলা। হাত্তামান এটুকের বাচ্চা নামাজ পড়বেন, হেটা দেখে আমি নাকি এই অনেক দরবার দেখা যায় মুরিদরা নামাজ পড়ে না, তারা উত্তর করে যে নামাজ পড়ছে যে পিঠ দোষী করবার নিয়ে। হ্যাঁ, ফিরে বেড়তে যাই আহি মুসাবাদে মোরগ মুরগি দেয় না, আমার যা কিছু পিড়েই বুঝে, পীরে হার পক্ষ থেকে সব নামাজ পড়ে দিবে, রোজা রেখে দিব, হজ করে দেবে, জাকাত দিয়ে দিয়ে, ও বাড়িতে বেশি বেশি খালি বেগুন খাচ্ছি রে।
এই কথার জামিন আমি আছি। আর তো কত জিনিস হয়, সব কিছুর জামিন কি আমি হইছি নি? ওমা আলাইনা ইল্লাল বালাক লাস্তা আলাইহিম বিমুসাইতির ওয়াকুল্লা ইনসানি আলজামনাহু তায়রা ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহুম ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। সুবহানাল্লাহ। প্রত্যেকটি মানুষকে তার গলার মধ্যে আমলনামা ঝোলায় দেওয়া হবে। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এবার তোমার আমলনামা তুমি পড়ো, তোমার বিচারের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে। বান্দা বিভিন্ন তর্ক বিতর্ক করবে, যুক্তি খাটাবে, আমি তো এটা করি নাই, ফেরেশতারা ভুল লাগছে, এরকম কথা বলবে। যখন তখন আল্লাহ পাক বলবে, এই ফেরেশতা তোমাকে ভুল লাগছে? কয় না, আপনার বান্দা যা করছে আমরা তাই লিখছি। অবশ্য তো পারার কোনো কায়দা নেই, এক কাম কর, মুখ হিলাইয়া দে, পরে মুখ সিফি মেরা আটকায় দেওয়া হবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত পা সব সাক্ষ্য প্রদান করবে, মুখ দিয়ে কথা বন্ধ। প্রত্যেকটি মানুষকে অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, আপনার একাকী মহান মাবুদের সামনে দাঁড়িয়ে আপনি আপনার হিসাব দিবেন। ওই জায়গায় আমি যাবো না কিন্তু। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে যাবে, স্বামী স্ত্রীর কাছ থেকে দূরে দূরে চলে যাবে, আর পিতা মাতা সন্তানের কাছ থেকে দূরে চলে যাবে, ওই দিনকে ভয় করো। আল ইয়াউমা মানে উযকুরিল ইয়াউমা, ওই দিনকে ভয় করো। সাংঘাতিক একটা দিন আসবে যেদিন কেউ কেউ সঙ্গী হবে না, সাথী হবে না, যার যার চিন্তায় সে বিভোর থাকবে। তার মধ্য থেকে আল্লাহ পাক যাকে ইচ্ছা করবেন মনোনীত করবেন, তিনি সুপারিশ করে কিছু মানুষদেরকে, অপরাধীদেরকে জান্নাতে নেওয়ার ক্ষমতা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মানুষের সাথে যদি ভালোবাসা থাকে তাহলে আপনার দোষ গুনাহগার অপরাধী জাহান্নামী হইল, হে আপনার সুপারিশ করে জান্নাতে নিবে আল্লাহ যাকে হুকুম করবেন। এই মর্মে বুখারী শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তি কোরআনুল কারীম পাঠ করে, তেলাওয়াত করে, মুখস্থ করে এবং কোরআন শিখায়, এই ব্যক্তিকে হাসরের ময়দান আল্লাহ পাক বলবেন, তুমি তোমার নির্বাচিত দশজন মানুষ যাদের জাহান্নাম অবধারিত হয়ে গেছে তাদেরকে তুমি জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ।
আর আল্লাহ পাক যদি এমন কোন আলেম ব্যক্তিকে যদি অনুমতি দেন, তাহলে সে তার ইচ্ছা মতো কিছু লোক সে জান্নাতে, জাহান্নামীদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবেন। ওই মানুষ নির্বাচন করে তার সাথে যদি মহব্বত ভালোবাসা রাখেন, তাহলে তার ভালোবাসায় আপ্লুত হয়ে সে আপনাকে আটকাইলেও সে আপনাকে বেহেশতে নিয়ে যাইতে পারে।